লিও, কি দেখছো? এরকম করে কি দেখছো? এত নজর দিয়ে, এত ধ্যান, এক ধ্যানে কি দেখছো? কি একটা বিশাল প্রাণী দেখে ফেলছে লিও। প্রায় 10 মিনিট যাবৎ সে এখানে এরকমই বসে আছে। এরকম কোথায় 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 কোথায়? ধরতে পারছো না? ধরতে পারছো না? এই যে দেখুন আপনারা কি দেখছে লিও। এই যে একজন প্রাণী, আর এই যে একজন, দুইজন। সে বসে বসে এই দুইজনকেই কখন থেকে দেখে যাচ্ছে আর লেজ এরকমভাবে নড়ছে। এ ধরবি? ও এখন এত পরিমাণে শিকারি হইছে, ওই যে দেখুন কীরকম করতেছে। ধরবি? মানে কোনো জায়গায় যদি ও টিকটিকি দেখে তাহলে আর কোনো কথা নেই, ও সেই জায়গায় গিয়ে বসে থাকবে, সেই জায়গায় গিয়ে এরকমভাবে বসে থাকবে। এই যে দেখুন লেজ নড়তে থাকবে, হ্যাঁ, এখন লাফ দিবে ওই, মানে এটা জানালা বেয়ে ও ওখান থেকে উঠে যায় উপরে। এই যে দেখছেন কোথায় উঠতিছে। ফেলবি তুই? সব ফেলে দিবি? আমার সব জিনিস ফেলে দিবি? কোথায় উঠতেছিস? তুই কি উঠতে পারিস? দেখুন কি অবস্থা। আচ্ছা, কেউ আবার মাইন্ড করেন না, ওর গরমে হলো, প্রচণ্ড গরম পড়ছে তো, এর জন্য গরমে ওর লোমগুলো কেটে দিয়েছিলাম। এখন আবার লোমগুলো আস্তে আস্তে হচ্ছে, কোনো সমস্যা নেই। তো গরমে একেবারে মরা মরা পালা হয়েছিল। কোথায় উঠে বসে আছে সে? এই যে কোথায় উঠে সে বসে আছে, এইখানেই বসে থাকবে, এইখানেই সে বসে থাকবে যতক্ষণ পর্যন্ত এই টিকটিকি এখানে থাকবে ততক্ষণ পর্যন্ত সে এখান থেকে আবার এই যে ফ্রিজের উপরে যাবে, ওইদিকে যদি চলে যায়। আর এই যে বসে আছে এখন সে। ধরো ধরো এটাকে, ধরো এটাকে, এই যে এই একটাই, এটাকে ধরো। দেখুন কি রকম করতেছে। ধরো এটাকে, ধরো এটাকে, এসে ধরো, ধরো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোথায় রয়েছে টিকটিকি, আর তুমি কোথায় বসে ওকে পাওয়ার আশা করছো? তুমি কোথায় বসে ওকে পাওয়ার আশা করছো? নামো নামো, আসো আসো, নেমে যাও। টিকটিকি ধরতে পারবে না তুমি, নেমে যাও, আসো আসো আসো। নামবা না? টিকটিকি ধরতে হবে? টিকটিকি ধরে আমরা কি করব? তুমি বসেই থাকো, এরকম বসে থাকো তুমি, সারা রাত ধরে এখানে বসে থাকো। সুন্দর একটা জায়গা হয়েছে, বসে থাকো। <laughs> Tata, bye bye.